Political science থেকে আমরা এখন চল্লিশটি কোশ্চেন সলভ করব। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? সঠিক উত্তর হবে বি এন রাও। আমি উত্তরগুলো ডেকে রাখবো, আপনারা নিজের থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। ভারতীয় সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাদাতা কে? সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট। কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা বর্ণিত আছে? উত্তর হবে অনুচ্ছেদ বাহাত্তরের মধ্যে। তারপরের প্রশ্ন, অর্থ কমিশন কোন অনুচ্ছেদ অনুযায়ী গঠিত হয়? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অর্থ কমিশন কোন অনুচ্ছেদ অনুযায়ী গঠিত হয়? উত্তর হবে দুইশো আশি অনুচ্ছেদ অনুযায়ী। ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ করেন? অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি। লোকসভার স্পিকার কার কাছ কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? লোকসভার স্পিকার, উত্তর হবে ডেপুটি স্পিকারের কাছে জমা দেন। রাইট টু ইনফরমেশন আইন কবে পাশ হয়? রাইট টু ইনফরমেশন আইন সেটা দুই হাজার পাঁচে পাশ হয়। সংবিধানের সংশোধনের পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংবিধান সংশোধনের পদ্ধতি সেটা দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি কোন অনুচ্ছেদে আছে? রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি উত্তর হবে একষট্টি একষট্টি অনুচ্ছেদে সেটা উল্লেখ রয়েছে। রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে রাজ্যসভার? উত্তর হবে আড়াইশো জন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, উত্তর হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের সময় কত? সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর যাওয়ার সময় হলো পঁয়ষট্টি বছর। হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কোন অনুচ্ছেদে রয়েছে? হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা অনুচ্ছেদ দুইশো ছাব্বিশে উল্লেখ রয়েছে। ভারতের কন্ট্রোলার ও অডিটর জেনারেলের কার্যকাল কত? ভারতের কন্ট্রোলার ও অডিটর জেনারেলের কার্যকাল হবে ছয় বছর বা সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত।
বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? মৌলিক কর্তব্য সেটি হবে এগারোটি। কততম সংশোধনীতে? ছিয়াশিতম সংশোধনীর পর। তারপরে একশো ষোলো নম্বর প্রশ্ন, টিটিএডিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে খুমলুঙে। সংবিধানের কোন অনুচ্ছেদ গ্রাম পঞ্চায়েত গঠনের নির্দেশ দেওয়া হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠনের নির্দেশ দেওয়া হয়েছে? উত্তর হবে অনুচ্ছেদ চল্লিশ, অর্থাৎ নির্দেশমূলক নীতিতে। Tripura পূর্ণরাজ্যের মর্যাদা কবে পায়? Tripura পূর্ণরাজ্যের মর্যাদা কবে পায়? উত্তর হবে উনিশশো বাহাত্তর একুশে জানুয়ারি। ফেডারেশন শব্দটি সংবিধানের কোথায় ব্যবহৃত হয়? ফেডারেশনের শব্দটি সংবিধানের কোথায় ব্যবহৃত হয়? উত্তর হবে কোথাও নয়, সংবিধান ইউনিয়ন অফ স্টেটস বলা হয়েছে। আন্তঃরাজ্য পরিষদ অর্থাৎ ইন্টার স্টেট কাউন্সিল কে গঠন করেন? উত্তর হবে রাষ্ট্রপতি, অনুচ্ছেদ দুইশো তেষট্টি অনুযায়ী, অর্থাৎ আন্তঃরাজ্য পরিষদ গঠন করে থাকেন। গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধানকে? এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধান হবে পঞ্চায়েত সচিব, যিনি একজন সরকারি কর্মী। জেলা পরিষদের রাজনৈতিক প্রধান কে হন? জেলা পরিষদের রাজনৈতিক প্রধান হলেন সভাধিপতি। টিটিএডিসির মোট কতজন সদস্য রাজ্যপাল দ্বারা মনোনীত হন টিটিএডিসিতে? সেখানে দুইজন। ভারতের স্থানীয় সরকার ব্যবস্থায় পৌরসভা কোন সংশোধনীর ফল? ভারতের স্থানীয় সরকার ব্যবস্থায় পৌরসভা কোন সংশোধনীর ফল? উত্তর হবে চুয়াত্তরতম সংশোধনীর ফল। জাতীয়তাবাদ ও বহুত্ববাদ এর সম্পর্কটা কীরকম? জাতীয়তাবাদ ও বহুত্ববাদ তার সম্পর্কটা হবে পরিপূরক হতে পারে উদার জাতীয়তাবাদে। তারপরে প্রশ্ন, সংবিধানের কোন পার্টে নাগরিকত্ব আলোচনা করা হয়েছে? সংবিধানের কোন পার্টে নাগরিকত্বের যে আলোচনা করা হয়েছে? উত্তর হবে পার্ট টুতে, অনুচ্ছেদ পাঁচ থেকে এগারোর মধ্যে। জাতীয় দলের মর্যাদা পেতে হলে কতগুলো রাজ্যে স্বীকৃত হতে হবে? স্বীকৃত হতে হবে সেটা হবে চারটি রাজ্যে। জনগণমন কবে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়? উত্তর হবে উনিশশো পঞ্চাশ চব্বিশ জানুয়ারি।
শিক্ষার অধিকার আইন ভারতে কবে কার্যকর হয়? আরটিই, সেটা হবে একই এপ্রিল দু হাজার দশ। সাম্য, স্বাধীনতা ও ভ্রাতৃত্ব শব্দগুলো কোন বিপ্লব থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ফরাসি বিপ্লব। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল। উপাধি বিলোপ, এবলিশন অফ টাইটেলস কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উপাধি বিলোপ সেটা হবে আঠারোতে বলা হয়েছে। ভারতের সঞ্চিত তহবিল থেকে অর্থ ব্যয় করতে কার অনুমতি লাগে? ভারতের সঞ্চিত তহবিল থেকে অর্থ ব্যয় করতে কার অনুমতি লাগবে? সেখানে সংসদের, অর্থাৎ সংসদের অনুমতি লাগবে। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার, উত্তর হবে জিবি মাভলঙ্কার। নির্বাচন কমিশনের সদস্যরা কত বছরের জন্য নিযুক্ত হন? নির্বাচন কমিশনের সদস্যরা কত বছরের জন্য নিযুক্ত হন? ছয় বছর বা পঁয়ষট্টি বছর পর্যন্ত। বিচার বিভাগীয় সক্রিয়তা অর্থাৎ জুডিশিয়াল অ্যাক্টিভিজম কোন ধারণা এর ধারণাটা কোন দেশের? বিচার বিভাগীয় সক্রিয়তা, উত্তর হবে আমেরিকার। কোন অনুচ্ছেদে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? কোন অনুচ্ছেদে সংখ্যালঘুদের স্বার্থের রক্ষার কথা বলা হয়েছে? বয়স সেখানে উনত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে। দলীয় ব্যবস্থার অপরিহার্য অঙ্গ কোনটি? দলীয় ব্যবস্থার অপরিহার্য অঙ্গ হল আদর্শ ও কর্মসূচি। প্রাকৃতিক ন্যায় বিচার, প্রাকৃতিক ন্যায় বিচার কোন ধারণার সাথে যুক্ত? ন্যাচারাল জাস্টিস, আনসার হবে আইনের শাসন। ভারতের সংবিধানে প্রস্তাবনা ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? প্রস্তাবনাটা প্রিএম্বেল, সেটা হবে আমেরিকা। এই হলো পলিটিক্যাল থেকে আমরা চল্লিশটা প্রশ্ন সলভ করলাম। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।